স্ক্রিনে যে দেখতেছেন এরকমভাবে দুই মিনিটে ভিডিও এডিটিং শেখাবো আজকে আমি। অবশ্যই ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে শিখতে পারবেন দুই মিনিটে ভিডিও এডিটিং। আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটন অল বাটন করে দেবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি শেয়ার করে দিয়ে দেবে এবং ভিডিওটি শেয়ার করে দিবেন তাদের ফেসবুক, ইনস্টাগ্রাম টাইমলাইনে। তো চলুন আমরা video editing করব ইনশট দিয়ে, যেহেতু এখন ইনশট দিয়ে হলো প্রো ভার্সনে ভিডিও এডিটিং করা যায় একদম ফ্রিতে। তো এখন থেকে আপনি টাইমিং শুরু করেন। ইনশুটে আসার পরে ভিডিও নিউ, তো আমি এখান থেকে আমি আর একটা ব্যাকগ্রাউন্ড নেব, লেয়ারটা বড় করব, আমার ভিডিও লেন্থের সমান আমি লেয়ারটা নেব। তো এই যে পিপ পিপ আমি এখান থেকে ট্যাপ করবো, একটা আমি ভিডিও নেব, যে ভিডিওটা আমি এডিটিং করব। আমি এই ভিডিওটি নিলাম, নেওয়ার পরে এটা বড় করে দেব। আমি এটার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করব, ক্রোমাকিতে আসবো, ক্রোমাকিতে আসার পরে আমি এখানে এটা কালারটা অ্যাডজাস্ট করে নেব। তো আমি এবার আমার ফিল্টারে আসবো, ফিল্টারে আসার পরে অ্যাডজাস্ট করব ব্রাইটনেসটা। তো আমি এটা সবগুলো এখান থেকে একটু একটু করে বাড়িয়ে দেব। এটা আপনাদের ফেস অনুযায়ী আপনারা কাস্টমাইজ করে নেবেন। তো আমার এটা কমপ্লিট। তো এখান থেকে আমি আমার ওই দ্বিতীয় পার্টটা নেব, স্ক্রিন রেকর্ডটা। তো এই জন্য আমাকে আসতে হবে এই যে পিপিপে। এখান থেকে আসার পরে আমি যেটা রেকর্ড করেছি এই যে এটা, তো এটা আমি এই সাইটে নেব, এটা টেনে বড় করে দেব। এখন আপনারা এটার অ্যাডজাস্ট করবেন, দুইটার ভয়েস একসাথে যেন হয়। তো এখান থেকে আমি আমার লেয়ারটা অ্যাডজাস্টমেন্ট করে নিলাম। করে নেওয়ার পরে এখান থেকে আমি বাড়তি যে অংশটা সেটা আমি কাট করে দেব। এখানে আমি কাট করে দেব, স্প্লিট করে দেব, এটা ডিলিট করে দেব। এটা আমি এই বরাবর নেব, এই বরাবর নিলাম। এবার আমি উপরেরটা সাউন্ড মিট করে দেব, অর্থাৎ বন্ধ করে দেব, আর নিচেরটায় আমি সাউন্ডটা বাড়িয়ে দেব। এখান থেকে স্পিডটা আমি একটু বাড়িয়ে দেব, এটাও আমি স্পিড বাড়িয়ে দেব। তো এখানে আমার সম্পূর্ণ এখন কমপ্লিট। তো এখানে আমার বাড়তি অংশ যেটা ছিল, এখানে বাড়তি অংশ যেটা থাকবে আপনাদের, তো আমার এখানে বাড়তি অংশ এটুকু আমি কেটে ফেলে দেব। তো এইভাবে আমি এটা কেটে ফেলে দিলাম, এটা আমি স্প্লিট করে দিলাম।
তো এখানে আমি আমার থাম্বনেলটা অ্যাড করব। এই প্লাস আইকনে ট্যাপ করব, এখানে ট্যাপ করব, এখানে ট্যাপ করার পরে আমি থাম্বনেলটি এখানে নিয়ে নিলাম। তো এখানে আমি এটা একটু পাঁচ সেকেন্ড করে দেব। তো আমার এখন ভিডিওটি কমপ্লিট এডিটিং করা। তো আমি এই যে সেভ বাটনে ট্যাপ করব। এমপি ফোরে দিয়ে রাখবেন, রেজুলেশন এখানে two K four K resolution দিতে পারবেন। তো আমি এক হাজার আশি পি আমি এটা দিয়েই এন্টার দেব। তো আমি সেভ করে দিলাম। এইভাবে আপনারা একটা প্রফেশনাল video editing করতে পারবেন দুই মিনিট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।